আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের যে বাসার কোয়েল পাখিগুলো আছে এগুলো ইনকিউবেটর থেকে বার হয়ে গেছে, তো আমাদের আগের ভিডিওতে দেখেছেন। তো এই যে পাখিগুলো এইগুলো আমরা এখন বোর্ডিংয়ে দিব। প্লাস হচ্ছে এই পাখিগুলো আমরা ইনকিউবেটর থেকে কত পার্সেন্ট পাইলাম, মানে হ্যাচিং রেটটা কত আসলো সেটাও কিন্তু আমাদের আজকের ভিডিওতে দেখতে পাবেন। এছাড়াও আমাদের কিছু এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করব, যারা হচ্ছে ইনকিউবেটর থেকে বাচ্চা বের করবেন বা করেন তারা কিন্তু এই সমস্যাগুলো চাইলে কিন্তু হচ্ছে ফিক্স করে ফেলতে পারেন। আমাদের এই ভিডিওটা দেখলেই সব কিছু বুঝতে পারবেন। তো যাই হোক, আমাদের যে ইনকিউবেটরের বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু সন্ধ্যা বা রাতের দিকেই সবগুলো মোটামুটি ফুটে বার হয়ে গেছে। তো এবং আমরা যেহেতু হচ্ছে রমজান মাস, তো আমরা সকালেই এগুলোকে হচ্ছে এই যে বোর্ডিং যে পাশেই দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা দিচ্ছি। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন একদম হচ্ছে এবার কিন্তু কোনো রকম পেপার ইউজ করি নাই। তো একবার মনে হয় আমরা পেপার ইউজ করেছিলাম, তো সেখানে কিন্তু অনেকগুলো বাচ্চা কিন্তু প্যারালাইজড বা হচ্ছে প্রতিবন্ধী টাইপের হয়ে গেছিলো। তো এগুলো অবশ্যই করবে না, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে বাচ্চা কিন্তু হচ্ছে যে প্যারালাইজড হতে পারে। তো অবশ্যই আপনারা হচ্ছে যে বস্তা টাইপের কোনো কিছু ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ইজিলি হাঁটতে পারবে, তা তাহলে কোনো রকম সমস্যা হবে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো মাশাআল্লাহ কোনো রকম সমস্যা হয়নি, এখানে সব কিছু ঠিকঠাক। আর যেহেতু এখানে ইনকিউবেটরের ভিতরে মোটামুটি কিছুক্ষণ রাখা হয়ে গেছিলো, তো এই কারণেই বাচ্চাগুলো মোটামুটি সুস্থ সবল আছে। তো এখন আমরা এই বাচ্চাগুলোকে সবগুলোকে আমাদের হ্যাচিংয়ের যে ব্যবস্থা এখানে করছি, তো এখানে দিচ্ছি। এখানে কিন্তু আমরা আর্দ্রতা নিয়ন্ত্রণ না, এখানে মেইনলি আমরা তাপমাত্রাটা নিয়ন্ত্রণের জন্য মিটার অ্যাড করে রেখেছি। কারণ হচ্ছে যে অতিরিক্ত তাপমাত্রা বা কম তাপমাত্রা হলে এই বোর্ডিংয়ের সময় বাচ্চাগুলো মারা যেতে পারে। তো যাই হোক, তারপর আমাদের বাকি যে ডিমগুলো ছিল সেগুলো কেন ফুটতেছিল না বা হচ্ছে ভিতরে বাচ্চা আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য আমরা কিছু ডিম ফাটিয়েছিলাম। তো কয়েকটা ডিমের মধ্যে বাচ্চা পেলাম। আর এই বাচ্চাগুলো অবশ্যই আপনারা যদি টাইম পার হয়ে যায় কিন্তু না বার হয়, সেক্ষেত্রে আপনারা নিজে হাত দিয়ে ফুটিয়ে দেবেন। কারণ হচ্ছে এই বাচ্চাগুলো অনেক সময় দুর্বল হয়ে থাকে, আর এরকমভাবে যদি রেখে দেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে যে ডিমের ভিতরেই মারা যাবে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে কিছু কিছু ডিম এভাবে বার করলাম। তো অবশ্যই কিন্তু আপনারা বার করবেন তখনই যখন হচ্ছে যে টাইম মোটামুটি হচ্ছে সতেরো দিন প্লাস হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে কয়েকটা বাচ্চা আমরা হাত দিয়েই বার করে দিলাম। তো অবশ্যই হচ্ছে যে কিছুক্ষণ চাইলে আপনারা রেখে দেখতে পারেন, যদি না হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে ডিমগুলো ফাটিয়ে তারপর দিবেন। তো এরপর যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে এই যে খাবারটা খাবারটা আপনারা হচ্ছে নারিশের সোনালি স্টার্টারটা একদম প্রি স্টার্টার যেটা আছে ওইটা একদম গুঁড়া করে দিবেন। আমি যদিও বা প্রথম শুরুতে হাত দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমরা গুঁড়া করেছিলাম, কারণ হচ্ছে যে বড় দানা দিলে বাচ্চারা কিন্তু হচ্ছে খেয়ে মারা যেতে পারে। তো অবশ্যই আপনারা ঠিকঠাক মতো এই যে খাবারটা সেটা গুঁড়া করে দেবেন এবং হচ্ছে পানির পাত্রে কিন্তু মার্বেল ইউজ করবেন। আর পানি প্রথম দিন আপনারা যেটা করতে পারেন, আপনারা লাইসোভিটের পানি প্লাস হচ্ছে স্যালাইন দিতে পারেন। আমরা যদিও বা শুধু লাইসোভিট এবার দিয়েছি, তো এরপর থেকে আপনারা হচ্ছে লাইসোভিটের সাথে থায়াবিনটা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কোনো বাচ্চা যদি সমস্যা থেকে থাকে পায়ে বা হাড়ে, সেটাও কিন্তু হচ্ছে সমস্যার সমাধান হতে পারে। তো এরপর যেহেতু সে গ্রীষ্মকাল গরমের দিন, তো আমরা উপরে একটা দেখতে পাচ্ছেন চাদর দিলাম এবং হচ্ছে যে তাপমাত্রা যেহেতু হচ্ছে নিয়ন্ত্রণের ব্যবস্থা আছে, অটোমেটিক হচ্ছে তাপমাত্রা বেশি বা কম হলে বাতি অন অফ হয়ে এগুলো কন্ট্রোল করে দেবে। তো অবশ্যই গ্রীষ্মকালে আপনারা হচ্ছে যদি এরকম তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা না থেকে থাকে, অবশ্যই পরিমাপ মতো লাইটটা নির্দিষ্ট জায়গায় দিয়ে দিবেন। আর হচ্ছে দেখতে পাবেন আপনারা যখন ফিল করবেন যে অতিরিক্ত তাপমাত্রা, তখন লাইট অফ করে দিবেন বা অন্য কিছু করতে পারেন। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।